কামড় দিছে
সন্ধ্যা নাকি সকাল?
সকাল।
সকাল 6টায়। যে বেগুন খেতে উনি বেগুন তুলতে গিয়ে সাপের কামড়ে মৃত্যুবরণ করেন, সেই জায়গায় দেখছেন বেগুন গাছ, এই বেগুন গাছ থেকে সেদিন তার চোখে ঝাপসা দেখতেছিল।
দিবে চাইতেছে। হ্যাঁ, চোখে ঝাপসা, মানে নিস্তব্ধ হয়ে আসতেছে আর কি।
ওনার ওয়াইফের কবর বাড়ি থেকে। বিয়স, আমি এখন মানিকগঞ্জ জেলা সিঙ্গাইরের শায়েস্তা ইউনিয়নের লক্ষ্মীপুর গ্রামে আছি। এখানে আসার একটা কারণ হচ্ছে এখানে খুবই দুঃখজনক একটি ঘটনা ঘটে। গত 10 জুন 2024 সালে মিনুয়ারা নামে 55 বছরের একজন নারীর সাপের কামড়ে মৃত্যু হয়। এই বাড়ির পাশে একটা বেগুনের ক্ষেতে বেগুন তোলার সময় ওনারকে সাপে কামড় দেয়, এমন পরে মারা যান। সেদিন আসলে কি ঘটেছিল, কখন ওনাকে ডাক্তারের কাছে নিয়ে যায়, কখন উনি মারা যান, সবকিছু নিয়ে আমি একটা প্রতিবেদন করব। আমি কথা না বাড়িয়ে সরাসরি প্রতিবেদনে চলে যাচ্ছি, আমার সাথে থাকুন। আমার সম্মুখে যিনি দাঁড়িয়ে আছেন তিনি হচ্ছেন মিনুয়ারা স্বামী, যিনি গত 10 জুন সাপের কামড়ে মারা যান। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আসে বলে
আচ্ছা, আপনার ওয়াইফ মিনুয়ারা, যার অনুমানিক বয়স 55 বছর, এই বাড়ির পাশে বেগুন তুলতে গিয়ে উনি সাপের কামড়ে মারা যান। সেদিন কখন ওনাকে সাপে কামড় দেয়, কখন ডাক্তারের কাছে নিয়ে যান, কখন মারা যায়, একটু যদি সবকিছু আপনি খুলে বলতেন।
6টার সময় কামড় দিছে
সন্ধ্যা নাকি সকাল?
সকাল।
সকাল 6টায়। আচ্ছা, হ্যাঁ বলুন, আপনি বলতে থাকেন।
আর 6টার সময় ওই সময়
হুম
কামড় দিলে বাদে ওজার বাড়ি নিয়ে যায়।
হুম প্রথম ওজার কাছে নিয়ে যান।
হ্যাঁ, ওজার বাড়িটা অবশ্য মেডিকেলে নেওয়া হয়।
আচ্ছা
মেডিকেলে নিতে নিতেই সে মারা যায়।
আচ্ছা, কামড় দেয় 6টায়, ওজার কাছে কখন নিয়ে যান?
6টা, ওই 7টার সময় 1 ঘন্টা,
1 ঘন্টা পরে। এই 1 ঘন্টা কি করছিলেন?
ওই 1 ঘন্টা ওজার কাছে আসলো, ওজায় যাচ্ছে।
তাহলে ওজার কাছে নেওয়া নিতে নিতে 1 ঘন্টা হয়েছে নাকি বুঝলাম না। 6টায় কামড় দেয়, ওজার কাছে কখন নেন আপনি?
হ্যাঁ
বলতেছে 7টায়, তাহলে 1 ঘন্টা ডিফারেন্স।
হ্যাঁ, মানে ওজার কাছে নিল ওই সময়,
ওই সময়টা নেওয়া মানে
ওই যে সময় কামড় দিচ্ছে ওই 6টার সময়।
সাথে সাথে নিয়ে গেছেন, 1 ঘন্টা ওইখানে ছিল।
হ্যাঁ,
ওজা কি করছে বা কি বলছে ও?
ও বলছে যারছেন যারাতে বিষ নামার পান নাই, সাথে সাথে আমরা ওই এনএমসিতে নিয়ে গেছি।
মানে ওজা বলতেছে যে আমি বিষ নামাতে পারিনি, এরকম কিছু বলছে, সিরিয়াস, তুমি রোগী হাসপাতাল নিয়ে যাও, এরকম কিছু কিনা।
হ্যাঁ হ্যাঁ,
এরপর ওইখান থেকে হাসপাতাল নিয়ে যান।
হাসপাতালে নিয়ে যায়, ওই জামাল ক্লিনিক।
আচ্ছা, কোন হাসপাতাল নিয়ে যান?
হেমায়তপুরে।
হ্যাঁ।
আচ্ছা, ওইখানে কি সাপের যে ভ্যাকসিনটা, অ্যান্টিভেনমটা ছিল, মানে ইঞ্জেকশনটা দিয়েছিল?
না না, দিবার পান না, এ আগে মারা গেছে।
ও নেওয়ার আগেই মারা যায়,
হ্যাঁ, মারা গেছে রাস্তায় থেকে।
রাস্তায় মারা যায়। আচ্ছা, আপনি তো ওনার সাথে ছিলেন, মানে সাপে যখন কামড় দেয় তখন থেকে ওজার কাছে নিয়ে যাওয়া পর্যন্ত আপনার সাথে ছিলেন।
হ্যাঁ, সাথে ছিল।
উনি কেমন করতেছিল, এই যে বমি করা বা মানে ওনার অবস্থা কেমন ছিল এই পথের ভিতরে?
উনি বমি টমি কিছুই করে নাই।
আচ্ছা, কি বলতেছিল ওনার, কেমন লাগতেছে এগুলো কি?
কেমন মানে ওই কামড় দেওয়ার সাথেই ওনার জ্ঞান হারা।
হুম হুম হুম
ওই ওজার বাড়ি নিলে বাদে খালি হাতে ইশারা করে কইছিল যে এখানে এসো,
মানে মুখে কথা বলতে পারতেছিল না, মানে কামড় দেওয়ার পর থেকে উনি একেবারে কথা বলার ইয়াটা চলে গেছে ওনার, শুধু ইশারা ইয়া করছিল।
খুব কথা বললো। ও ইশারায় তার বাদে কি কইব আমার কাছে বলতে পারে না।
আচ্ছা, তো এখানে আমি একটা কথা আমি সবসময় বলি আপনাদেরকে, ভিডিও যখন সাপের ভিডিওগুলো করেছি এর আগে অনেকগুলো প্রতিবেদন, যে সাপই হোক বিষ বা নির্বিষ, সাপে কামড় দিলে আপনার কখনো ওজার কাছে নিয়ে যাবেন না। ওজা কিছুই করতে পারে না। ওজা কি করে, মানে সময়টা নষ্ট করে। এরপর যখন তার সিরিয়াস পারে না অবস্থা, তখন বলে যে কি আপনি অন্য জায়গায় নিয়ে যান, কিন্তু সময়টা যে নষ্ট হয়, কারণ আপনার ওয়াইফকে যে সাপে কামড় দেয় এটা অবশ্যই অনেক বিষাক্ত একটা সাপ ছিল, কারণ সময় উনি কম পাইছে, তার ভিতরে যে সময়টা পাইছে যদি ওটাতে আপনার হাসপাতাল নিয়ে যেতেন তাহলে হয়তো অ্যান্টিবায়োটিকটা দিলে হয়াত মতের মালিক হচ্ছে আল্লাহ তাআলা, তারপরে একটা চেষ্টা করা যেত। এখন তো ধরেন ওজার কাছে সে সময়টা নষ্ট হয়ে গেছে এখন।
মানে ওজার কাছে নিচে পোলাপানে কইলো যে ওজা ভালো, নাহলে তো
হুম হুম আচ্ছা, তবে এটা ভুল, এটা এখন থেকে ইন the ফিউচারে যদি কাউকে সাপে কামড় দেয় আপনাদের বাড়িতে হোক বা অন্য জায়গাতে হোক, বা যারা এই ভিডিও দেখছেন, কখনো ওজার কাছে নিয়ে যাবেন না।
আর ওজা বাতিল এখন।
ওজা কি হয় আমি বলি, ওজা কি করে, ওই ধোঁয়া সাপ আছে না যেগুলোতে বিষ নাই, ওগুলা দুই একটা রুগী বাঁচায়, বলে যে কি আমার কেরামতি, আসলে কিন্তু ওগুলাতে বিষে নেই, কিন্তু বিষধর সাপে কামড় দিলে কখনো ওজা কিছু করতে পারে না, এগুলো ভাওতাবাজি।
কিছু জান না, কিছু করতে পারব
আচ্ছা, আমি এই পর্যায়ে এখন ওনাকে যেখানে কামড় দেয় সেই জায়গাটা দেখবো, যে মানে বেগুন ক্ষেত যাওয়া যাবে, চলেন আমি যাব।
যাইব
আমি এখন আঙ্কেলের সাথে যাচ্ছি এক্স্যাক্টলি সেদিন ওনার ওয়াইফকে যে বেগুন খেতে উনি বেগুন তুলতে গিয়ে সাপের কামড়ে মৃত্যুবরণ করেন সেই জায়গাটি দেখাবো, যেটা ওনার বাড়ি থেকে অল্প দূরত্ব, পাশে বেগুন ক্ষেতটা। তো আমি এই জন্য আপনাদের সাথে ওই জায়গাটা শেয়ার করবো, আমার সাথে থাকুন, আমি যাচ্ছি আঙ্কেলের সাথে। এমনি আঙ্কেল সাপটা কি দেখেছিলেন, কি সাপ বলতে পারবেন?
না না
ও সাপ দেখেনি না?
না।
আল্লাহ মাফ করুক। যাচ্ছি, আমার পায়ে কিন্তু বুট নেই। আঙ্কেল ওনার আরেকটা কথা বলবেন, ওনার সাপের কি দাঁত বসছিল, মানে যে কামড় দেয়
হ্যাঁ, দাঁত বসছিল, দুইটা দাঁত।
দাঁত বসছিল না?
দেখুন, এখানে কিন্তু আপনারা সবাই জানেন, বিভিন্ন চ্যানেলের মাধ্যমে দেখেছেন, মানিকগঞ্জে কিন্তু রাসেল ভাইপারের একটা আতঙ্ক আছে। তো এখানে তো ওনারা সাপ দেখেনি, কি সাপ বলতে পারে না। তবে দেখুন, এখানে যদি এসব জায়গা যদি লুকিয়ে থাকে এবং এখান থেকে যদি কামড় দেয়, বোঝার কোনো উপায় নেই।
এই বাগুন খেত আসলে বাগুন।
এই যে বাগুন গাছ।
আচ্ছা, এখানে ছিল, এখানে বলতে এই জায়গাটাতে,
হ্যাঁ হ্যাঁ,
না, এই গাছের বাগুন।
এই গাছটাতে। দেখুন ভিউয়ার্স, এটা কিন্তু অনেক যে অপরিষ্কার একটা জায়গা তা কিন্তু না। আঙ্কেল যেটা দেখিয়ে দিলেন, এই যে দেখছেন বেগুন গাছ, এই বেগুন গাছ থেকে সেদিন তার ওয়াইফ বেগুন তুলতে এসেছিলেন এবং এই বেগুন বাগানটা কিন্তু বাড়ি থেকে অল্প দূরত্ব, আমি মনে হয় সর্বোচ্চ কত 40 সেকেন্ড বা 1 মিনিট হেঁটে আসলাম। তো এখানে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, সেভাবে কিন্তু অনেক জঙ্গল না। এখানে সেদিন ওনাকে সাপে কামড় দেয়। আচ্ছা, বেগুন গাছ যে এখন এরকম পরিষ্কার বা এ করে ফেলছেন, তখন কি এরকম পরিষ্কার ছিল না? তখন জঙ্গল ছিল?
না, একটু জঙ্গল আসলে, এত পরিষ্কার না, অল্প আসলে।
মানে সাপে কামড় দেওয়ার পরে সেটা পরিষ্কার করে ফেলেন।
পরে আলবাইছে
আচ্ছা, ও তখন হয়তো বা সেটা জঙ্গল ছিল, এখন উনি হয়তো মারা যাওয়ার পরে এটা পরিষ্কার করে ফেলেছেন। দেখুন এই জায়গাটি।
এই ভিটের মধ্যে,
আরেকটা বিষয়, এখানে সাপ কোথা থেকে আসতে পারে আপনার মতে কি মনে হয়? বা এর আগে কি আপনাদের এলাকাতে কাউকে সাপে কামড় দিয়েছিল, মারা গেছে, এরকম কোনো ঘটনা আছে?
না না, এই জায়গা আর কোনো
প্রথম
এই জায়গায় মারা যায় নাই।
পথ
অন্য জায়গায় মারা গেছে, এখানে মারা যায় নাই,
তাও দেরি হয়েছে 5-7 বছর।
পাঁচ
12 বছর আগে একটা লোক মারা গেছিল এই এলাকায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা তো আরো আগে
2012 সালে।
মানে এইটার পরে
পরে মারা গেছে আর একটা আছে ওই মুড়ে।
কি না।
বেড়া দেয়া গেছে এটা।
না না, এই যে সব পাই।
হঠাৎ করে সাপ বেড়ে গেল, আপনার কি মানে কি মনে হয় কেন এরকম হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, তুই থাই
এটা আমরা বলতে পারব না, আমরা এই সাপ দেখিনি।
সাপটা কি করে আইলো।
পরে যেমন এই
আমি কেন বলতেছি, আমি তো আপনাদের এখানে হয়তো আপনার ওয়াইফেরটা করতেছি, এর আগে আমি পুরো বাংলাদেশে না হলেও 18-19 জন পেয়েছি যারা সাপের কামড়ে মারা গেছে।
আমার কাছে শোনেন, এই তারপরে এই যে 5-6 দিন হইল, 5-6 দিনের দুইটা সাপ মারা গেছে, আমরাই মারছি।
হুম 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 হুম। ওগুলো কি সাপ ছিল দেখছেন?
ওগুলা কালগক্ষ।
কাল গোখরা। ও বাবা, বিষাক্ত।
হ্যাঁ, ওই যে ওই দিকে, মানে ওই যে রাস্তার কাছ বাড়ি আছে না, ওই যে ওই যে আমার নাতি বউ ওই গোসল করবে গেছে সন্ধ্যার পর, বলে এই তো রাস্তায় ফোনা ধরছে, সেটার মারা হয়েছে
হুম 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 হুম। ও ফেনা ধরলে তো মানে যদি ফোনা ধরে, ওটা তো হচ্ছে মনে করেন কিং কোবরা বা হ্যাঁ
কুশাল কালগোখরা।
কালগক্ষ, সেটা মারা গেছে।
কাল গোখরা, ওগুলো বিষাক্ত সাপ।
আবার ওই পাশের বাড়ি আছে না, এই পরশু দিন না তরশু দিন এই হেনে এই তো যাই আমার পোলারা মারছে।
তাহলে আপনার কথা অনুযায়ী তো মানে ইদানিং সাপ বাড়ছে আগের থেকে, আগে তো এরকম দেখেন নাই বা শুনেনও নাই।
না না না, আগে দেখিনি।
এটা বাড়ার কারণ কি মনে হয়? কি মানুষ সাপের আবাসস্থল নষ্ট করতেছে, সাপ ওখান থেকে মানুষের বাড়িতে আসতেছে, এরকম কিছু কিনা? না আদতেই জোয়ারের কারণ হোক, কি কারণটা আপনার মনে হয়? আপনারা তো অনেক বয়স্ক মানুষ, অনেক কিছু দেখেছেন, আমাদের থেকে অনেক অভিজ্ঞ।
মা এটার কোনো কারণে দেখতেছি না। এই সাপ আমরা এই আগে আসলা আমাদের দেশে কোনোদিনও কামড় দেয় না, হঠাৎ সাপ আসলো
এসব তো আগে আসলো না, হঠাৎ কিন্তু এত মানুষ মরে না।
মানুষ
আচ্ছা, আমি আর আমার আরেকটা জিনিস বলেন, আর একটা তথ্য দেন। সেদিন আপনার ওয়াইফ যখন মারা যায়, দাফন কখন করেন ওনাকে?
সন্ধ্যা
সন্ধ্যায় করেন। এবং সন্ধ্যায় দাফন কটার দিকে হয়? এশারের আগে না পরে?
না না,
না, আগে আসরের পরে।
আসলে
আসরের। আচ্ছা, সাপে কাটার রুগী যখন দাফন হয় অনেক সময় নাক দিয়ে রক্ত যায়, আপনার ওয়াইফে কি গিয়েছিল এরকম কিছু?
না, কিছুই নেই।
আর এবং ওনাকে সাপে কামড় দেওয়ার পরে যে একটা সাপের দাঁত বসে, ওটা বসছিল, পেয়েছিলেন কোনো দাঁতের দাগ?
আর দাগ আসলো এই যে এই জায়গা আছে না, এই দুইটা কামড় দিছিল, রক্ত বেরিয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ। তাহলে তো মানে এটা কি বাম পা না ডান পা আপনার?
আমার ডান পাও।
ডান পায়ের বিদ্যা আঙ্গুলিতে ওইখানে কামড় দেয়
হ্যাঁ হ্যাঁ, ওইখানে এই তো এই তো এই তো এই জায়গায়, এই জায়গায়
এবং এখানে দাঁত ছিল।
যাচ্ছে।
ও, তো উনি তো আসলে আমি ওনার থেকে জানতে চাইছিলাম যে সাপে কামড় দেওয়ার পরে ওনার কেমন লাগতেছিল, কিন্তু উনি যেটা বলে যে উনি কথাই বলতে পারেন না, শুধু ইশারায় ইয়ে করতেছিলেন,
হ্যাঁ, কেমন লাগে ওটা বলতে পারিনি।
বলতে পারেন না।
উনি বলছিল যে আমরা শোনা কথা
আচ্ছা, আপনি যেটা বলছিলেন ওনাকে কামড় দেওয়ার পরে উনি কি বলছিল?
যে পূজার বাড়ি যে কালে সেকালে আমি যে ঝাপসা দেখতে লাগছি, আমাকে খালি ফেলাই দিবে চাইতেছে, বুঝছেন?
মানে চোখে ঝাপসা দেখতেছিল।
হ্যাঁ, চোখে ঝাপসা, মানে নিস্তব্ধ হয়ে আসতেছে আর কি শরীরটা খালি।
প্যারালাইসিস রোগী যেরকম হয়ে যায়, হাত পা লাড়াচাড়া করতে পারে না, এরকম হয়ে যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে বিষে মারাত্মক এফেক্ট করতেছিল।
হ্যাঁ, মারাত্মক বেশি।
আচ্ছা ঠিক আছে, যাক, আমি আপনাদের এখানে যারাই আছেন সবাইকে বলবো, আপনারা যেহেতু সাপটা এখন হঠাৎ করে বেড়ে গেল, শুধু এটা না, আপনারা রাসেল ভাইপার বলেন আর অন্যান্য যে সাপ, শুধু শুধু যে রাসেল ভাইপারের বদনাম তা না, সাপ আগে থেকে দেশে ছিল, বিষাক্ত সাপের কামড়ে অনেকেই মারা গেছে।
না না, হ্যাঁ
এখন হয়তো রাসেল ভাইপারটা ভাইরাল হয়েছে, এই জন্য সবাই রাসেল ভাইপারের কথা বলছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এখানে কি রাসেল ভাইপার না অন্য সাপ সেটা ওনারা বলতে পারতেছেন, তবে বিষাক্ত সাপ তো অবশ্যই, কারণ উনি বেশি সময় পায় নাই।
হ্যাঁ অবশ্যই। না, সময় হয় নাই,
তো আপনাদের কাছে একটা অনুরোধ যে আপনারা সবাই একটু এই যে পরিষ্কার রাখবেন। এই যে এখন বেগুন ক্ষেতটা পরিষ্কার করলেন, বাট উনি তো মারা গেল, আগে থাকলে হয়তো বা মারা যায় তো সে আল্লাহ জানে, কিন্তু তারপরেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত।
মারা যাচ্ছে।
জঙ্গল থাকলে সেখানে সাপ আসবে, এবং বাড়ির আশেপাশে এই যে ইট, অনেকগুলো ইট জমা রাখা, অনেকগুলো বস্তা জমা রাখা, যেখানে সাপ সহজে লুকায় থাকতে পারে, এরকম রাখবেন না। যেহেতু একজন চোখের সামনে মারা গেল, তো আরেকদিন আপনাদেরকেও তো এ করতে পারে, সচেতন থাকবেন। ধন্যবাদ, ভালো থাকেন। কাকা, সেদিন আপনার ওয়াইফের দাফনের পরে ওনাকে কোথায় কবর দেওয়া হয়?
কবর দেওয়া এই যে পাশে গুরুস্থান, সেই গুরুস্থান যাইবে কাছে।
যাওয়া যাবে, দেখানো যাবে? চলেন দেখবো, চলেন। ভিউয়ার্স, আমি এখন আঙ্কেলের সাথে যাচ্ছি। সেদিন তার ওয়াইফকে সাপে কামড় দেওয়ার পরে তিনি যখন মারা যান, দাফন করে ওনাকে যে স্থানটিতে কবর দেওয়া হয়, আমি এখন সেখানে নিয়ে যাচ্ছি, আমার সাথে থাকুন। কাকা, আমরা তো কবরস্থানের ভিতরে আছি, আপনার স্ত্রীর কবরটা কোথায় একটু দেখবো, চলেন।
হ্যাঁ, এই যে আসেন।
আচ্ছা, আমি কাকার সাথে যাচ্ছি। আমি এখন কবরস্থান এরিয়ার ভিতরে আছি। একটা মাদ্রাসা আছে দেখুন, এই মাদ্রাসা পাশে একটা হচ্ছে মসজিদ, মসজিদের পাশে রাস্তা ধরে দুই পাশে হচ্ছে অনেকগুলো কবর, আর এখানে যে কোনো একটা কবর হচ্ছে ওনার ওয়াইফের, উনি দেখিয়ে দিবে, উনি আছে আমার সাথে। আঙ্কেল, এই কবরটা না?
হুম
দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে ওনার ওয়াইফের কবর। বাড়ি থেকে সর্বোচ্চ হেঁটে আসলে 2 মিনিট দূরত্বে এই কবরে শুয়ে আছেন ওনার ওয়াইফ।
হুম।
ভিউয়ার্স, দুই সন্তানের জননী মোহাম্মদ দুদু ফকির, ওনার নাম হচ্ছে মোহাম্মদ দুদু ফকির। সেই দুদু ফকিরের স্ত্রী ওনার নাম হচ্ছে মিনুয়ারা। সে মিনুয়ারা দেখুন খুবই দুঃখজনকভাবে, একটা হচ্ছে মানুষের বয়স হয়ে মারা যাওয়া, আর একটা হচ্ছে অপমৃত্যু। সাপের কামড়ে তিনি এখানে শুয়ে আছেন। সবচেয়ে দুঃখজনক ব্যাপার হচ্ছে বাংলাদেশে হঠাৎ করে সাপের কামড়ে মানুষ মারা যাচ্ছে এবং এগুলা সেভাবে কোনো মিডিয়াতে আসে না। আপনারা দেখেছেন এর আগে একজন প্রবাসী, মরিশাস প্রবাসী, সে বিয়ে করার জন্য এসেছিলেন, সেও রাসেল ভাইপার সাপের কামড়ে মারা যান। এরপরে একজন রাজশাহী ইউনিভার্সিটির ছাত্র, মেধাবী ছাত্র, সে হয়তো বিসিএস ক্যাডার হয়ে রাষ্ট্রীয় উচ্চ পর্যায়ে ম্যাজিস্ট্রেট বা অন্যান্য কোনো কাজে অংশগ্রহণ করে দেশের সেবা করতে পারত, সেও মারা গেল। এভাবে অনেকে, একজন প্রবাসী ছেলে মারা গেছে। এরকম 17-18 জন লোকের আমি প্রতিবেদন করেছি যারা সাপের কামড়ে মারা যায়। এখানে তো ওনারা সাপটা চিনেননি, সেটা কি রাসেল ভাইপার ছিল বা অন্য কোনো সাপ, অবশ্যই বিষাক্ত সাপ। তো আমি এখন কাকাকে আর একটা কথা জিজ্ঞেস করব। কাকা, আসলে আপনার জন্য খুবই কষ্টদায়ক যে আপনার হাতের উপরে আপনার ওয়াইফ মারা গেল, তাও একটা অপমৃত্যু, এখন আপনার সামনেই কবরে শুয়ে আছে। দর্শকদের উদ্দেশ্যে কি বলা আছে, এই সাপের যে কামড়ে মারা যাচ্ছে লোকজন, কি করবে সাপে কামড় দিলে? আপনি যে ভুলটা করছেন,
সাপে কামড় দিলে এখন মেডিকেল নেব, ওজা মোজা কিচ্ছু না, ওজা বুয়া, ওজা কিচ্ছু করে পারে না।
ওজা হচ্ছে ভুয়া। ভিউয়ার্স, উনি অনেক সুন্দর কথা বলেছেন। ওনার জীবনের অভিজ্ঞতা থেকে উনি বলতেছেন যে উনি ওজার কাছে নিয়ে ভুল করছেন, যে ওজার কাছে 1 ঘন্টা সময় নষ্ট হয়, হয়তো বা আল্লাহ যদি তার হায়াত রাখতো, হাসপাতাল নিলে হয়তো বা সে নিজেকে সান্ত্বনা দিতে পারতেন, কিন্তু ওজা যার পুক করে সে সময়টা নষ্ট করেন। আপনারা যারা এই ভিডিও দেখছেন সবাই একটাই অনুরোধ, আঙ্কেল অনুরোধ করছে, আমি অনুরোধ করছি, ভুলেও যে সাপে কামড় দেখ ওজার কাছে যাবেন না, হাসপাতাল নিয়ে যাবেন, অ্যান্টিবায়োটিক দিবে।
কেউ ওজা কিচ্ছু করে পারে না, ওজা হলো বুয়া।
আর আপনার ওয়াইফের জন্য কি চাওয়ার আছে দর্শকদের নিকট? উনি তো মারা গেছে এখন।
এখন আর মারা গেছে, আর কি করা যাবে, ওর জন্য দোয়া করবো
দোয়া, যেটা আমি বলতে চাইছিলাম, দোয়া। আপনারা সবাই ওনার ওয়াইফের জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক, যেহেতু ওনার একটা অপমৃত্যু, সাপে কাটা রোগী বা অন্যান্য আগুনে পোড়া, এদেরকে আল্লাহ শাহাদাতের একটা মর্যাদা দিয়ে থাকেন। আমরা দোয়া করবো তাকেও যেন সেই মর্যাদা দেন এবং তার ব্যক্তিগত জীবনে যে কয়দিন হায়াত পেয়েছিলেন, যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে আল্লাহ পাক যেন তাকে মাফ করে দেন এবং বেহেশত নসিব করেন।
এইটাই।
কাকা অনেক ধন্যবাদ, আপনার ইন্টারভিউ দেওয়ার মতো সেই মন মানসিকতা নেই, মাত্র গত মাসের 10 জুন উনি মারা যান, তো এটা আপনার জন্য অনেক কষ্টদায়ক।
হ্যাঁ,
এবং আরেকটা কথা বলবো, আপনাদেরকে আমি বলবো, যেহেতু বাড়ির পাশে আমি দেখে এসেছি যে বললেন যে অনেক জায়গায় আপনি সাপ দেখছেন, বিভিন্ন জায়গায় আপনারা সাপ মারছেনও এবং সবগুলো ছিল বিষাক্ত সাপ, একটু সাবধানে থাকবেন।
কষ্ট খালি কষ্ট। হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ পাক আপনাদের এই বিপদ থেকে হেফাজত করুক। ভালো থাকবেন কাকা,
এখন আমাকে এই স্ত্রী মারা গেলে আমাদের দেশের সব মানুষ সতর্ক, সব মানুষ মানে এটা
সতর্ক। কিন্তু আমার কষ্ট হচ্ছে যে একজন মারা গেলে কেন সতর্ক হতে হবে, আগে কেন সতর্ক হবে না? মারা গেলে তো সে চলে গেল, একটা জীবন চলে গেল, সেটা লক্ষ কোটি টাকা খরচ করলো আর ফিরে আসবে না। আমরা আগে থেকে সচেতন হব। আমরা যেহেতু জানি সাপে কামড় দিলে বাংলাদেশে, জানি না কেন জানি অ্যান্টিবায়োটিকের স্বল্পতা আছে না কি আছে, বেশিরভাগই মারা যাচ্ছে। তো এটা যেন আমরা সতর্ক থাকি, কামড় দেওয়ার আগে থেকে আমরা বাড়ির আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, সাপ যেখানে থাকে, ধরেন ইট কতগুলা জমাট রাখা, এগুলো সব থেকে আমরা বিরত থাকবো। এটাই হচ্ছে আমাদের থাকা উচিত। কি বলেন কাকা, ঠিক না?
হ্যাঁ ঠিক।
কাকা ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।